Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 12 page number 161 video part number আজকে 32 করব। আজকে আমরা Kose dekhi 12.2 এর দুই দাগের অঙ্কগুলো করব। সূত্রের সাহায্যে দেখাই যে এক নম্বর, এই দেখাই যে মানে প্রমাণ করতে বলেছে, কিন্তু দেখাই যে এর আরেক নাম কিন্তু প্রমাণ, বুঝে নিতে হবে এটা প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে হবে যে, এক নম্বর প্রমাণটা এইভাবে যে 2x plus 3y এর whole square minus 2x minus 3y এর whole square equal to 24xy, মানে আমাদের 24xy নিয়ে আসতে হবে। এটা বাম পক্ষ ধরবো আর এটা হচ্ছে ডান পক্ষ। এখানে যে সূত্রটার প্রয়োজন হবে সেই সূত্রটা আছে পেজ নাম্বার 157-এ পাবে তোমরা, অর্থাৎ এই সূত্রটা a plus b whole square minus a minus b whole square equal to 4ab, এই সূত্রের সাহায্যে আমরা করব। প্রথমে এটাকে লিখব বাম পক্ষ, বাম পক্ষ যেহেতু এটা বাঁ হাতের দিকে থাকে এই জন্য এটাকে বলা হয় বাম পক্ষ। সমান সমান দিয়ে এটা লিখব, সমান সমানের এইদিকে যতগুলো সংখ্যা থাকবে পুরোটা, যেমন 2x plus 3y whole square minus 2x minus 3y এর হোল স্কোয়ার। এখানে আমরা 2x কে যদি এ ধরি আর 3y কে বি ধরি, তাহলে এখানে পাশে লিখব বা আমরা নিচে লিখতে পারি যে মনে করি এ সমান সমান 2x কমা বি সমান সমান হচ্ছে 3y, 3y মানে এটাকে 2x ধরলাম আর 3yটাকে বি ধরলাম। মনে করি a equal to 2x b equal to 3y বসিয়ে পাই, অর্থাৎ এটাতেই বসাবো। তাহলে সমান সমান 2x যেখানে আছে সেখানে এ বসিয়ে দিই, প্লাস 3y জায়গায় আমরা বি বসিয়ে দেব, তার হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস, আবার 2x এর জায়গায় আমরা এ বসাবো, মাইনাস 3y জায়গায় আমরা বি বসাবো, হোল স্কোয়ার। তাহলে দেখো এই সূত্রটা আমাদের a plus b whole square minus a minus b whole square equal to 4ab। তাহলে এটা দেওয়া আছে a plus b whole square a minus b whole square. তাহলে আমরা সূত্র অনুযায়ী কি লিখতে পারি, এখানে 4 A B. এবার দেখো এই 4 তো বসাবো, এর যে মানটা ধরেছিলাম সেটা কিন্তু বসিয়ে দেবো। এর মান কত? 2x, বির মান কত? 3y। বসানোর পর এবার যদি গুণ করে নিই, 4 দুগুণে 8, 3 আষ্টে 24, সঙ্গে কি এক্স ওয়াই। তাহলে দেখো এর ডান পক্ষের সাথে কিন্তু মিলে গেল। তাহলে এখানে লিখতে হবে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, আর পাশে লিখতে হবে প্রমাণিত। যখনই যাচাই করে কথাটা থাকবে তখন কিন্তু প্রমাণিত কথাটা অবশ্যই লিখতে হবে। আর এখানে পাশে আমরা সূত্রটি লিখতে পারি, সুতরাং দিয়ে যে সূত্রটা আমরা নিয়েছি, A plus B whole square minus A minus B whole square equal to 4ab। আর তার সাথে এখানে লিখতে হবে সুতরাং দিয়ে A equal to 2x, B equal to 3y বসিয়ে পাই। যেখানে এ ছিল সেখানে 2x বসাবো, যেখানে বি ছিল সেখানে 3y আবার বসিয়ে দেব। এরপর আমরা দুই দাগের অঙ্কটা করব। A plus 2b whole square plus a minus 2b whole square equal to 2a square plus 4b square। এটার জন্য আমরা ঠিক তার আগের সূত্রটা নেব। এবার a plus b 157 পেজে a plus b whole square plus a minus b whole square equal to 2a square plus b square, অর্থাৎ এই সূত্রটার সাহায্যে। তাহলে এটা যেহেতু বাম পক্ষ, এটা ডান পক্ষ, তাহলে বাম পক্ষ লিখব, বাম পক্ষ সমান সমান লিখে এই পুরোটা বসাবো, a plus 2b এর whole square plus a minus 2b এর হোল স্কোয়ার। বাম পক্ষ বলতে সমান সমান ওপাশে যাবো না, সমান সমান ওপাশে যখনই লিখবো সেটা কিন্তু ডান পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ। তাহলে বাম পক্ষ লিখবো, এ পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ লিখলাম। লেখার পরে দেখো এই সূত্রের সাথে যদি আমরা মেলাই তাহলে এর জায়গায় এই আছে, তাহলে এখানে আমরা যদি লিখে করি তাহলে তোমরা বুঝতে পারবে। এই সাইডটা লিখে দিচ্ছি, দেখো যে এ সমান সমান এ বসাবো, আর বির জায়গায় দেখো এই যে বির জায়গায় কি দেখতে পাচ্ছি 2b, তাহলে এখানে পাশে লিখে রাখি বি ইকুয়াল টু 2b বসিয়ে পাই।
বসিয়ে পাই। এখানে এক্সও ধরতে পারতাম আমরা, তো আমি এক্স ধরলাম না যাতে তোমরা বুঝতে পারো। আমি এর জায়গায় এই বসালাম, তাহলে বসাবো দেখো সমান সমান এর জায়গায় এই বসাবো। এই যে দেখো এর সাথে কম্পেয়ার করলে এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে এটা এই থাকবে প্লাস এই জন্য দুটো সমান। বির জায়গায় কিন্তু এবার দেখতে পাচ্ছি টু বি, তার জন্য পাশে লিখে দিয়েছি যে বির জায়গায় আমরা টু বি বসাবো, টু না না সরি টু বির জায়গায় উল্টো টু বির জায়গায় বি বসাবো, আগে সূত্রটা নিয়ে আসবো, টু বির জায়গায় বি বসাবো, তারপর হোল স্কোয়ার প্লাস এর জায়গায় তো এই থাকবে মাইনাস এই টু বির জায়গায় আমরা কত বসাবো, টু বির জায়গায় বি বসাবো, এর হোল স্কোয়ার। তাহলে দেখো এই সূত্রের সাথে এই সূত্র কিন্তু পুরোটা মিলে গেল, A plus B whole square plus A minus B whole square. তাহলে এটা যদি দেওয়া থাকে তাহলে আমরা তার ডান দিকটাকে বসাবো টু ব্র্যাকেটে A square plus B square, right? তাহলে সমান সমান এখানে পাশে আমরা সূত্রটা লিখে দিব যে যেহেতু A plus B whole square plus A minus B whole square equal to 2 A square plus B square, যেহেতু বলে কিন্তু এটা লিখে দেব। এবার টু বসাবো, এর জায়গায় মানটা বসিয়ে দেবো, এর জায়গায় এই থাকবে, যেহেতু স্কোয়ার আছে এখানে স্কোয়ারে থাকবে, কিন্তু বির জায়গায় কি বসাবো আমরা টু বি, তাহলে যেখানে বি আছে সেখানে টু বি বসিয়ে দিই, টু বি বসিয়ে দিয়ে এখানে আমরা হোল স্কোয়ার করব, এই জন্য এটাকে প্রথম ব্র্যাকেটটাকে কিন্তু আমাকে সেকেন্ড ব্র্যাকেট করতে হবে। তাহলে টু আর সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন নেই, ফার্স্ট ব্র্যাকেটই থাকবে, কিন্তু এটাকে যখন ভাঙবো দুইয়ের উপরে বর্গ আছে তার মানে দুটো দুই, দুই দুগুণে চার, সঙ্গে বির উপরেও বর্গ থাকবে না বি স্কোয়ার। তাহলে দেখো এই ডান দিকের সাথে কিন্তু মিলে গেল two A square plus four B square, two A square plus four B square. তাহলে ডান দিকটা কী হলো সমান হলো, এই জন্য লিখতে হয় বাম পক্ষ ডান পক্ষ সমান। তার আগে এখানে যেহেতু দিয়ে আবার লিখবো যে এ ও বির মান বসিয়ে পাই, এ সমান সমান এ বসাবো আর বি সমান সমান টু বি বসিয়ে পাই, বসিয়ে পাই। তাই লিখবো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, পাশে লিখবো প্রমাণিত।
এরপর আমরা 3 দাগের অঙ্কটা করব। এটা L plus M whole square equal to L minus M এর হোল স্কোয়ার প্লাস 4LM। তাহলে প্রথমে আমরা লিখব বাম পক্ষ সমান সমান ব্র্যাকেট নিয়ে এল প্লাস এম এর হোল স্কোয়ার। তাহলে এটাকে কোন সূত্রে ভাঙবো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে, অর্থাৎ দেখো এই সূত্রটা A plus B whole square equal to A minus B whole square plus 4ab। দেখো ডাইরেক্ট যদি ভেঙে দিই তাহলে কিন্তু এটা চলে আসবে, তো আমি ডাইরেক্ট ভাঙবো না, আমরা এই সূত্রটা করব A square plus A plus B whole square equal to A square plus 2ab plus B স্কোয়ারের সূত্রে, অর্থাৎ এই সূত্রটা A plus B whole square equal to A square plus 2ab plus B square, এই সূত্রে ভেঙে নেব। তাহলে এটাকে যদি আমরা সেই সূত্রে ভাঙি তাহলে এখানে প্রথমে লিখতে হবে এল স্কোয়ার, এক নং সূত্র দেখো যেহেতু প্লাস, তাহলে A plus B whole square সূত্রে এ স্কোয়ার, অর্থাৎ এখানে এর উপরে স্কোয়ার, তাহলে এর জায়গায় আমাদের এল আছে, তাহলে এল এর উপরে স্কোয়ার, তারপরে প্লাস নেব, সূত্রের 2 নেব, এ আর বি পাশাপাশি এ আর বি রাখবো, তাই এখানে আমাদের এল এর সাথে এম পাশাপাশি থাকবে, তারপরে হবে প্লাস, এখানে বি ছিল বলে বি স্কোয়ার, কিন্তু বির জায়গায় আমাদের এম আছে, এর জন্য এম স্কোয়ার। এবার দেখো আমরা ডান দিকটা কি করে নিয়ে আসব। এক তো ডাইরেক্ট সূত্রের সাহায্যে আসতে পারতাম, কিন্তু আমরা এক লাইন করে দেখাবো যে কি করে এটা আসলো। এটা একটা যেহেতু সূত্রই আছে সেই সূত্র ধরে আমরা করছি না। তাহলে দেখো এখানে এল স্কোয়ার, এখানে 4LM দরকার, 4LM আমার এখানে কত দেওয়া আছে 2LM, তাইলে আমরা এইভাবে লিখব, এখানে প্লাস না লিখে এখানে মাইনাস করে দিই, 2LM plus M square. আমার দরকার কত 4, প্লাস 4 দরকার, তাহলে দেখি প্লাস 4 LM যদি বসাই, তাহলে এবার বিয়োগ করে দেখি 4টা LM থেকে মাইনাস দুটো LM করি, তাহলে কটা পাবো, 4টা থেকে দুটো বিয়োগ করলে দেখো দুটো পাবো, তবু আবার প্লাসে পাবো, কেন যেহেতু 4 বড় তার চিহ্ন বসাতে হবে। তাহলে যখনই এটা মাইনাস নেব কিন্তু এই সংখ্যাটা তার ডবল হয়ে যাবে, কত দুইয়ের ডবল কত 4, সামনে প্লাস রাখতে হবে, কেন 4 থেকে 2 বিয়োগ করে আমাকে এই লাইনটা আবার মেলাতে হবে। এখান থেকে দেখো এটা আবার সূত্র, এটা কোন সূত্র? A square minus 2ab plus b square, অর্থাৎ দ্বিতীয় সূত্রটা। এ স্কোয়ার, দেখো a square minus minus 2 2 a b, এই দুটোকে এ বি ধরতে হয় যার উপরে বর্গ থাকে, তাহলে a b plus b square. তাহলে আমরা কি করে সাজাবো? যেই সংখ্যার উপরে বর্গ আছে সেই সংখ্যাটা প্রথমে বসবে, তাহলে এল এর উপরে বর্গ, তাহলে এল প্রথমে বসবে। টুর সামনের চিহ্নটা আমরা নেব, টুর সামনে মাইনাস, এই জন্য মাইনাস নেওয়া হয়েছে, তাহলে এখানেও কিন্তু আমরা মাইনাস নেব। তারপরে যে সংখ্যাটার শেষে বর্গ দেওয়া আছে সেই সংখ্যাটা বসাতে হবে। তাহলে এখানে দেখো শেষে সেই সংখ্যাটা কি এম, তাহলে এম বসাবো, এর উপরে বর্গ করব, বাকি পুরোটা দেখে দেখে বসাবো 4 এল এম, তাহলে এল মাইনাস এম এর whole square equal to whole square plus 4 L M. দেখো মিলল কিনা, এল মাইনাস এম এর whole square plus 4 L M. তাহলে এখানে লিখব যে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এটাকে কিন্তু আমরা আবার এই সূত্র ধরে করলে কিন্তু এক লাইনে অঙ্ক হয়ে যাবে যদি আমরা এই সূত্রটা দিয়ে দিই, অর্থাৎ এই সূত্রটা a plus b whole square equal to a minus b whole square plus 4ab। দেখো এটা যদি এ হয় তাহলে এ মিলল, প্লাস বির জায়গায় এম ধরবো, হোল স্কোয়ার ইকুয়াল টু কী পাবো, ডাইরেক্ট যেটা দেওয়া আছে সেটা মাইনাস হবে, যেমন এ প্লাস বি এখানে এ মাইনাস বি, তাহলে L plus M L minus M whole square whole square, তারপরে এখানে কি আছে প্লাস প্লাস 4 এ বি, এ বির জায়গায় আমাদের তো এল এম আছে, তাহলে এল এম। দেখো ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বেরিয়ে গেল। এই অঙ্কটাকে যদি আমরা অন্যভাবে করি, অর্থাৎ এই সূত্র ধরে করি, তাহলে দেখো ডাইরেক্ট হয়ে যাবে। তাহলে লিখবো বাম পক্ষ সমান সমান L plus L plus M এর হোল স্কোয়ার সমান সমান, এবার এই সূত্রটা ধরে করব আমরা। দেখো এই সূত্রটা, এটা এল এটা এম, তাহলে কি হবে এল মাইনাস এম, এটা যেহেতু এ প্লাস বি তাহলে তার অপোজিট চিহ্ন অর্থাৎ বিপরীত চিহ্ন এ মাইনাস বি, তাহলে এখানে নিতে হবে আমাদের এ মাইনাস বি, অর্থাৎ এল মাইনাস এম এর হোল স্কোয়ার, তারপরে কি বসাতে হবে প্লাস 4 এ বি, 4 তো বসাবো, এ বি, এ বি ছিল বলে এ বি, কিন্তু আমাদের এল এম আছে, এল এম, তাহলে দেখো এটাই আছে L minus M whole square plus 4 L M, তাহলে এটাও কিন্তু প্রমাণিত, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। যেহেতু সূত্রের সাহায্যে বলেছে আমরা কিন্তু এইভাবেও প্রমাণটা করতে পারি। কোন সূত্র দিয়ে বলবো করব সেটা এখানে পার্টিকুলার বলে দেওয়া নেই, তো আমরা যে কোনো দুটো সূত্র ধরে করতে পারি। যদি এই সূত্র ধরে করছি তাহলে কিন্তু খুবই সহজ, এক লাইনে অঙ্ক হয়ে যাচ্ছে।
এর জন্য কিন্তু পাশের সূত্রটা রাখতে হবে, যে সূত্র ধরে অঙ্কটা করেছি। তাহলে লিখব যেহেতু a plus b whole square equal to a minus b whole square plus 4ab, এই সূত্র ধরে। এরপর আমরা 4 দাগের অঙ্কটা করব। 2p minus q whole square equal to 2p plus q whole square minus 8pq। প্রথমে লিখব বাম পক্ষ সমান সমান 2p minus Q এর হোল স্কোয়ার। এটাকে আমরা 9 নম্বর সূত্র দিয়ে করব, a minus b whole square equal to a plus b whole square minus 4ab। তাহলে 9 নম্বর সূত্র এখানে লিখে দিয়েছি আমি। তাহলে এর জায়গায় কত 2p, আর বির জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি কিউ। তাহলে দেখো আমরা করব কি করে, এ ছিল বলে এ প্লাস বি, মানে এটাই হবে, এ মাইনাসের জায়গায় প্লাস হবে। দেখো এ প্লাস বি, তাহলে আমরা এটাকে যখন করব তাহলে কিন্তু এটা যেহেতু আমার এ হচ্ছে 2p আর কিউ হচ্ছে বি, তাহলে এই দুটো সংখ্যা থাকবে কিন্তু মাইনাসটা হয়ে যাবে প্লাস। তাহলে এভাবে লিখব 2p মাইনাসের জায়গায় প্লাস কিউ লিখে এর হোল স্কোয়ার করব। তারপরে কি নেব, এটা প্লাস হলে পরেরটা কী হবে মাইনাস 4। এখানে এ বি ছিল বলে এ বি, কিন্তু আমার তো এ নেই, আমার এখানে কি দেওয়া আছে 2p, তাহলে গুণ চিহ্ন দিয়ে 2p বসাবো, আবার গুণ চিহ্ন দিয়ে আমরা কিউকে বসিয়ে নেব। তাহলে 2p plus Q এর হোল স্কোয়ার মাইনাস 8 দুগুণে 4 দুগুণে 8, সংখ্যা দুটো গুণ করব আর সঙ্গে পাশে পি আর কিউ রাখবো, এর সাথে কিউ। তাহলে দেখো আসলো কিনা 2p plus Q এর whole square minus 8pq। তাহলে এখানে পাশে আমরা কিন্তু সূত্রটা এখানে বসিয়ে দেবো যে যেহেতু আমাদের সূত্র এটা a minus b whole square equal to a plus b whole square minus 4ab, এই সূত্রের সাহায্যে। তাই ডান দিকটা পেয়ে গেলাম, তাহলে লিখবো বাম দিক ডান দিক প্রমাণ। বাম পক্ষ সমান সমান ডান পক্ষ ব্র্যাকেটে লিখব প্রমাণিত। এরপর আমরা 5 দাগের অঙ্কটা করব। 3m plus 4n whole square plus 3m minus 4n whole square plus 48mn। প্রথমে লিখব বাম পক্ষ সমান সমান এটা বসাবো 3m plus 4n এর হোল স্কোয়ার সমান সমান, যেহেতু 3m plus 4n আছে তাহলে দেখো প্লাসের সূত্র অর্থাৎ এই সূত্র নেব a plus b whole square equal to a minus b whole square plus 4ab। তাহলে এখানে দেখো সূত্র যদি মেলাও, এর জায়গায় এখানে কি দেখতে পাচ্ছি 3m আর প্লাস প্লাস বির জায়গায় কত দেখতে পাচ্ছি 4n। তাহলে এটা থেকে যখন এটা বের করব তখন এ আর বি তো হবে, মাঝখানে মাইনাস, তাহলে এটা এটা হবে মাঝখানে মাইনাস হবে, তাহলে লিখবো 3m minus 4n এর হোল স্কোয়ার। তারপরে সূত্র অনুযায়ী আমরা প্লাস বসাবো, তারপরে 4 বসাবো, গুণ চিহ্ন দিই এ বি, আমার তো এখানে এ বি জায়গায় এর জায়গায় আছে 3m, তাহলে 3m বসাবো, গুণ চিহ্ন দিয়ে বি জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি 4n, তাহলে এখানে 4n বসাবো, সমান সমান 3m minus 4n এর হোল স্কোয়ার প্লাস, এবার গুণ করব 3 4 12, 12 12 12 24, 3 12 36, 4 12 48, সংখ্যা তিনটি গুণ করলে সেখানে পেলাম আমরা 48, সঙ্গে এম এন। দেখো এটা মিলল কিনা, 3m minus 4n এর whole square plus 48mn। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ ধরে আমরা কিন্তু ডান পক্ষটা প্রমাণ করলাম, বাম পক্ষ এটা ছিল আমার প্রমাণ হয়ে গেল ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ লিখতে হবে প্রমাণিত, পাশে লিখব প্রমাণিত। যে সূত্র নিয়ে প্রমাণ করলাম সেই সূত্রটা কিন্তু আমি পাশেই লিখে রাখলাম, a plus b whole square equal to a minus b whole square plus 4ab। এরপর আমরা 6 দাগের অঙ্কটা করব। 6x plus 7y whole square minus 84xy equal to 36 square plus 49y square.
যেহেতু প্রমাণ করতে হবে এই জন্য আমরা এর বাম দিকটা সমান সমানের বাম দিকটা যখনই লিখব তাহলে এভাবে লিখব বাম পক্ষ সমান সমান 6x plus 7y এর whole square minus 84xy। লেখার পর এখানে কিন্তু আমরা এক নম্বর সূত্রের সাহায্য করব, অর্থাৎ এই সূত্র a plus b whole square equal to a square plus 2ab plus b square সূত্রে ভেঙে নেব। A plus b equal to, দেখো এর জায়গায় এখানে কি দেখতে পাচ্ছি 6x, তাহলে এখানে এ স্কোয়ার, এর জন্য আমরা কি করব 6x লিখে তার উপরে হোল স্কোয়ার করব, তারপরে সূত্রের প্লাস, তারপরে লিখব 2 গুণ চিহ্ন দিয়ে এ বি, এ বির জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি 6x হচ্ছে আমাদের এ আর গুণ দিয়ে বি হচ্ছে আমাদের 7y, তারপরে সূত্রের প্লাস বসাবো, বির উপরে স্কোয়ার, বি কত এখানে 7y লিখে তার উপরে হোল স্কোয়ার করব, তারপরে দেওয়া আছে মাইনাস 84xy লিখব। পাশে দেখো আমি সূত্রটা লিখে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। তাহলে এখানে 6-এর স্কোয়ার বলতে দুটো 6, 6 6 গুণ করলে পরে 36 সঙ্গে স্কোয়ার প্লাস 6 দুগুণে 12, 12কে যদি 7 দিয়ে গুণ করি, বা দেখো 6 দিয়ে 7কে 6 7 42, 42 দুগুণে কিন্তু 84, তাহলে 84 সঙ্গে এক্স ওয়াই বসাবো, এক্স ওয়াই প্লাস 7-এর বর্গ মানে দুটো 7, 7 7 49 সঙ্গে ওয়াই স্কোয়ার, আর এখানে প্রথম থেকেই ছিল মাইনাস 84xy। দেখো প্লাস 84 মাইনাস 84 কেটে গেল, তাহলে থাকলো 36 x square plus 49 y square. Okay, এটাই প্রমাণ করতে বলেছে। দেখো ডান দিক, তাই লিখবো বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। পাশে আমরা উত্তরটা লিখে দিলাম, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এরপর আমরা 7 দাগের অঙ্কটা করব। 3a minus 4b whole square plus 24ab equal to 9a square plus 16b square. ঠিক একইভাবে আমরা এক নং সূত্র ধরেই করবো, অর্থাৎ a plus b whole square equal to a square plus 2ab plus b square. সর্বপ্রথম যেহেতু এটা প্রমাণ করতে হবে তাহলে আমরা বাম পক্ষ লিখব, অর্থাৎ এখান থেকে শুরু করে সমান সমানের ঠিক আগের পর্যন্ত পুরোটা তুলে আমরা লিখব বাম পক্ষ। লেখার পর এবার এটাকে আমরা a minus b whole স্কোয়ারের সূত্রে ভাঙবো, অর্থাৎ দ্বিতীয় সূত্র, প্রথম সূত্র নয়, a minus b whole স্কোয়ারের সূত্রে। তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ এই সূত্রটা ধরে a minus b whole square equal to a square minus 2ab plus b square.
এখানে যদি লক্ষ্য করি আমরা এর জায়গায় কত দেওয়া আছে 3a আর বির জায়গায় দেওয়া আছে 4b। তাহলে এ স্কোয়ারের জায়গায় আমরা এবার করব 3a লিখে পুরোটার উপরে হোল স্কোয়ার, তারপরে মাইনাস বসাবো, তারপরে সূত্রে 2 বসাবো, গুণ চিহ্ন দিয়ে এ বসাবো, এ তো আমাদের এখানে কত আছে 3a, তাহলে 3a বসাবো, গুণ চিহ্ন দিয়ে পাশাপাশি বিকে রাখবো, এখানে বি জায়গায় কত দেখতে পাচ্ছি 4b, তারপরে প্লাস, প্লাস নেওয়ার পরে বি স্কোয়ার, অর্থাৎ এখানে বি আছে বলে বি স্কোয়ার, কিন্তু আমাদের বি জায়গায় কত দেওয়া আছে 4b লিখে তার উপরে হোল স্কোয়ার করব। এটা হচ্ছে আমাদের সূত্র। তারপরে কত দেখতে পাচ্ছি প্লাস 24ab, তাহলে কিন্তু সেটা লিখে রাখতে হবে প্লাস 24ab। এবার তিনের বর্গ অর্থাৎ দুটো তিন গুণ করলে পরে তিন ত্রিকে নয়, সঙ্গে এ স্কোয়ার মাইনাস তিন চারা বারো, বারো দুগুণে 24, সঙ্গে এ বি, তারপরে প্লাস চারের বর্গ অর্থাৎ দুটো চার, মানে ব্র্যাকেট তুলে দিলে পরে দুটো চার, চার চারে 16, সঙ্গে বি স্কোয়ার, আর এটা যেমন আছে তেমনই রাখবো 24ab, minus 24ab plus 24ab কেটে গেল। কেটে যাওয়ার পরে এখানে কি পাচ্ছি আমরা 9a square plus 16, কেন কি এই রাশিটির সামনে যে চিহ্নটা সেটা বসাবো 16b square, তাহলে 9a square plus 16b square প্রমাণিত হয়ে গেল। তাহলে পাশে লিখবো প্রমাণিত, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। লেখার আগে দেখো এখানে আমি সূত্রটা কিন্তু পাশে লিখে রেখেছি a minus b whole square equal to a square minus 2ab plus b square. এরপর আমরা আট দাগের অঙ্কটা করব। 2a plus 1 by a whole square equal to 2a minus 1 by a whole square plus 8। দেখো এখানে প্লাস এখানে মাইনাস, বাকি কিন্তু সেম। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা 8 নং সূত্রের সাহায্য করব, a plus b whole square equal to a minus b whole square plus 4ab। তাহলে প্রথমে আমরা বাম পক্ষ লিখব সমান সমান এটা পুরোটা বসাবো 2a plus 1 by a এর whole square, 2a plus 1 by a whole square. তাহলে দেখো এখানে 8 নং সূত্রের সাহায্যে a plus b whole square equal to a minus b, a plus b এখানে আসবে এ মাইনাস বি, শুধু প্লাসের জায়গায় মাইনাস। তাহলে আমাদেরও সেম প্লাসের জায়গায় আমরা কী করবো মাইনাস করে নেব, 2a 2a থাকবে, প্লাস যেখানে আছে সেখানে মাইনাস বসাবো আর লিখবো 1 বাই এ এর হোল স্কোয়ার। তারপরে কি লিখতে হবে প্লাস প্লাস বসাবো, 4 বসাবো, গুণ চিহ্ন দিয়ে এ বসাবো, এর জায়গায় তো এ, কিন্তু আমাদের এর জায়গায় কি দেখতে পাচ্ছি 2a, তাহলে এখানে আমাদের 2a বসাতে হবে। তারপরে বি, এখানে বি ছিল বলে আমাদের বির জায়গায় কত 1 বাই এ, তাহলে এখানে 1 বাই এ বসাবো।
তাহলে দেখো 2a minus 1 by a whole square এটা চলে আসছে, 2a minus 1 by a whole square plus এই এর সাথে এ এ কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত 4 গুণন 2, 4 দুগুণে কত 8, দেখো প্লাস শুধু 8। তাহলে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। আর যেই সূত্রের সাহায্যে করলাম সেই সূত্রটা আমি পাশে যেহেতু লিখে দিচ্ছি, a plus b whole square equal to a minus b whole square plus 4ab। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 33-তে আমরা তিনের অঙ্কগুলো করব।